পাকুন্দিয়ায় কাবাডি খেলা দেখতে হাজারো জনতার ঢল। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বাহাদিয়ায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাবাডি খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল চারটায় বাহাদিয়া হাসি খুশি জোনাকি ক্লাবের উদ্যোগে গোয়ালবাড়ির মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলাটির আয়োজন করেন তরুণ ছাত্রনেতা সাকিব আল হাসান ইমন। ইমন রেন্টেকারের স্বত্বাধিকারী মোহাম্মদ রনি মিয়ার সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বিলীন হয়ে গিয়েছিল যে খেলা, আবার সেই খেলা আমাদের মাঝে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এগারো সুন্দর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন ছোটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল করিম মিয়া, মনোয়ার হোসেন, আব্দুল জব্বার, মুর্শিদ মিয়া, রায়হান মাস্টার প্রমুখ। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত হাজারো নারী পুরুষ খেলাটি উপভোগ করেন। খেলার পুরো সময় জুড়ে দর্শকদের মাঝে টান টান উত্তেজনা বিরাজ করে। খেলায় বর্মতুল এলাকা বনাম মিরাটেক এলাকা দুটি দল অংশ নেয়। এতে বর্মতুলকে হারিয়ে মিরাটেক দল বিজয়ী হয়। পরে খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে খেলাটির সমাপ্ত হয়।